ভারতরত্ন সংঘ ক্লাবের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব হত্যাকাণ্ডে অভিযুক্ত সানি সাহা, বীরচক্র ঘোষ, ওমা সরকার এবং আকাশ করকে সোমবার আদালতে তোলা হয়। সরকার পক্ষের আইনজীবী শঙ্কর লোধ জানিয়েছেন, অভিযুক্ত আকাশ করকে 6 দিনের পুলিশ রিমান্ড, উমা সরকারকে 3 দিনের পুলিশ রিমান্ড এবং বীরচক্র ঘোষ ও সানি সাহাকে জেল হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদের আবেদন করা হয়েছে পুলিশের তরফে। উষাবাজার গুলিকাণ্ডে আরো এক অভিযুক্তকে রায়গঞ্জ থেকে আটক করেছে পুলিশ। এই ঘটনার সঙ্গে জড়িত বাকি অভিযুক্তদেরও গ্রেপ্তার করবে পুলিশ বলে জানিয়ে দিলেন তিনি।
জন্য 3 দিনের পুলিশ রিমান্ড, আকাশের জন্য 6 দিনের পুলিশ রিমান্ড, আর বাকি দুজনের জন্য জেসি কোর্টমেট।
এই কেসে কি আর অন্য কারোকে এখনো পর্যন্ত আটক করা হয়েছে?
হ্যাঁ, গত আমাদের একজনকে অ্যারেস্ট করা হয়েছে রায়গঞ্জে, আজকে সন্ধ্যা নাগাদ এসে পৌঁছার কথা, সুতরাং কালকে তাকে কোর্টে প্রডিউস করা হবে।
যাদের নাম প্রথম সারিতে আছে, মানে রাজু বর্মন এবং তার আরেকজন, তারা কি এখনো পাওয়া যাচ্ছে না? মানে পুলিশ কি কোনো জায়গায়
চেষ্টা চলছে, ওদেরকে অ্যারেস্ট করা হবে খুব শীঘ্রই।
বিষয়টা?
এটা দেখুন, এটা সে যখন থানাতে ছিল টয়লেটে যেতে গিয়ে পড়ে গেছে, সুতরাং হি সাস্টেইন ইঞ্জুরিজ এভাবে। এখন ওরা মিথ্যে কথা বলছে, কোর্টে এসে বলছে, কারণ just to avoid the police remand they have taken this.
আপনারা কোন বিষয়ে আদালতকে বোঝানোর চেষ্টা করেছিলেন? কেন?
আমরা এটাই বোঝানোর চেষ্টা করছি, আমরা পুলিশ কখনো ওকে টর্চার করেনি, সে নিজে থেকেই পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, সুতরাং এতে পুলিশের তো কোনো টর্চার নেই, পুলিশের কোনো হাত নেই। বাথরুমে যদি আমি আজকে পড়ে গিয়ে ব্যথা পাই, তার জন্য কি এনিবডি রেসপন্সিবল?
এদিকে নিগো মাফিয়া হিসেবে পরিচিত রাজু বর্মনের ভাই রাকেশ বর্মনকে রায়গঞ্জ থেকে গ্রেপ্তার করে সোমবার AGARTALA-য় নিয়ে এলো রাজ্য পুলিশ। বিমানবন্দরে ভারতরত্ন সংঘ ক্লাব সংলগ্ন এলাকার বিক্ষুব্ধ কিছু যুবক আগে থেকেই হাজির ছিল। তারা রাকেশ বর্মনের উদ্দেশ্যে বেশ কিছু অশ্রাব্য ভাষাও ছুড়ে দেয়। পুলিশ রাকেশ বর্মনকে গাড়িতে তুলে বিমানবন্দর থেকে অতি দ্রুত বেরিয়ে যায়। উষাবাজার গুলিকাণ্ডে বারবার নাম উঠে আসছে অভিযুক্ত নিগো মাফিয়া রাজু বর্মনেরও। রাজু বর্মনের ভাই রাকেশ বর্মন গ্রেপ্তার হওয়ায় পুলিশের তদন্তে নয়া মোড় নিতে শুরু করলো। বাকি অভিযুক্তরা পুলিশের তদন্তের হাই ভোল্টেজ টর্চের আলোতে কতটা দ্রুত ধরা পড়ে সেটাই এখন দেখার। Syandan TV.